আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নিয়ে আসছি আপনাদের জন্য Adjustable Wrench, যেটারে বলে আমরা সিলাই রেন্স। যারা হোলসেলে ব্যবসা করতে চান, কম দামি সিলাই রেন্স পাইতেছেন না, আমাদের কাছে আছে। দেখেন আরসি স্টার ব্র্যান্ডের আট দশ বারো সিলাই রেন্স, দাম খুবই কম, এইটা আছে। তারপরে যদি আপনারা আরেকটু ভালো মানের নিতে চান, আপনারা নিতে পারেন এফ এম টুলস কালো মাল, এটা নিতে পারেন। তারপরে যদি আরেকটু ভালো ব্র্যান্ডের নিতে চান, কিং টুল জার্মানি ব্র্যান্ডের এই সিলাইটা নিতে পারেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে। যারা হোলসেলে বিক্রি করতে চান নিতে পারেন। তারপরে যদি ইন্ডাস্ট্রিয়াল কোনো সিলাই রেন্স নিতে চান, ওয়াকিং ব্র্যান্ড, বাজারে খুবই সেরা মাল, দেখেন ওয়াকিং ব্র্যান্ড, এটা নিতে পারেন। এর সাথে যদি আপনারা আরো ভালো মাল নিতে চান, এম টপের মাল নিতে পারেন। এম টপ ব্র্যান্ড আট দশ বারো সবই আমার কাছে আছে। আমাদের ঠিকানা যোগাযোগ করতে পারেন মা মেশিনারি অ্যান্ড ইলেকট্রিক, এক নং বিসিসি রোড, ঢাকা, নবাবপুর। আহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।